আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি মানান আপনাদের সবাইকে জানাই স্বাগতম। খুব চলো বুফে, তাছাড়া মাঝখানে অসুস্থ ছিলাম বললাম, বাসায়ও ভিডিও করলাম। তবে আজকে মূলত আসছি বাইরে এবং সেই সাথে মানে বিরিয়ানি আইটেম খাওয়ার জন্য arabian টাইপের খাবারগুলো খোঁজাখুঁজি করার পরে দেখলাম চোখের সামনে যে arabian khabsa নামে একটা রেস্টুরেন্ট আছে। সো এটা হচ্ছে হলো মূলত ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে অবস্থিত। সো এখানে চলে আসলাম arabian টাইপের খাবারগুলো খাওয়ার জন্য। সো চলেন পুরোটা ঘুরে ঘুরে দেখাই, তাছাড়াও খাবার কীরকম কী সব নিয়ে আলোচনা করব। তবে তার আগে যারা বর্তমানে ভিডিওটি দেখছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবে। আর ভিডিওটি ভালো লাগলে কি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার। সো বসি, তার আগে পুরোটা ঘুরে ঘুরে দেখাই আর arabian কি খাবার আছে দেখা যাক, সব নিয়েই আলোচনা করি। আসেন। আজ তো কোরালের বারবিকিউর প্রাইস পড়বে নয়শো আশি টাকা। চিকেন বারবিকিউর এটা প্রাইস হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা। চিকেন বটি কাবাব এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। মাটন লিভার এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। মাটন কোফতা এটার প্রাইস তিনশো টাকা। বসে পড়লাম, বসা মাত্রই ওনারা welcome drinks আর হচ্ছে হলো মেনুটা সার্ভ করলো। তবে welcome ড্রিঙ্কসটা আমি আপনাদের একটু দেখাই। উপরে মানে মনে হচ্ছে যে তেল ভাসতেছে গ্রেভির, হয়তো বা খেয়ে দেখি এটা মানে welcome ড্রিঙ্কসটা কিসের। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম টেস্টটা বেসিক্যালি মানে মাটনের যে গ্রেভিটা, হুম লাইট করে রান্না করার পরে যে গ্রেভিটা মানে ঝোলটা আর কি মনে হচ্ছে খুব লাইট, না খেয়ে ভালো লাগলো। সো এবার কি কি খাবার অর্ডার করব দেখাই আপনাদের। এই হচ্ছে ওনাদের মেনু বুক। হুম অনেক খাবার আছে, বিরিয়ানি আইটেম, কাবাব আইটেম। হুম সো আমি এখান থেকে মূলত যে অর্ডার করছি আপনাদের বলি, সেটা হচ্ছে হলো khabsa গানাম। এটা একজনের, যেটা প্রাইস হচ্ছিল চারশো নব্বই। আর সেই সাথে অর্ডার করেছিল আলফাহাম, এটাও একজনের, সেটার প্রাইস হচ্ছিল চারশো নব্বই টাকা। মানে দুইটা প্রাইসই সেম। এছাড়া আরও ইয়ে আছে, বাট এটা আপাতত এখন নাই, কাবলি বা এগুলো। যা কাবাব আইটেম থেকে যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে হলো মাটন কোফতা কাবাব। এটার প্রাইস হচ্ছে হলো মানে একটা শিক দেবে, সেটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর তাছাড়াও নিয়েছিল ডাবল বটি কাবাব, এটাও একটা শিক, সেটাতে হচ্ছে হলো প্রাইস চারশো পঞ্চাশ টাকা। আর সেই সাথে অর্ডার করেছি হচ্ছে হলো বোরহানি, যেটার প্রাইস হচ্ছে হলো আশি টাকা, লাচ্ছি হচ্ছে হলো একশো বিশ টাকা।
আর হচ্ছে হলো মালাই ফিরনি, যেটার প্রাইস হচ্ছে হলো নব্বই টাকা। সো মূলত আমি এই খাবারগুলো অর্ডার করেছি, আর খাবারগুলো আমি বলছি পুরো একটা থালাতে সাজায় দেওয়ার জন্যে। সো থালিটা সাজায় আসুক, দেখা যাক কেমন লাগে, কীরকম কী। তাছাড়াও খাবার টেস্ট তো মাস্ট, ঠিক আছে? সো খাবারগুলো আসুক। খাবার চলে আসছে, আর খাবারগুলো এই যে এখানেই সব, এই যে দেখাই, এখানে হচ্ছে হলো কোফতা, মাটন কোফতা, তারপর হচ্ছে আলফাহাম, তাছাড়া হলো বটি কাবাব, এছাড়াও রয়েছে হলো khabsa. মানে সবগুলো একসাথে কাবাব আইটেম আর যেটাই বলি রাইসের সাথে দেওয়া। খুব সুন্দর করে মানে ডেকোরেশনটা করছে, টমেটো, গাজর, হ্যাঁ যাই হোক। আর এখানে আছে দেখাই, এখানে হচ্ছে হলো সালাদ আছে, পেঁয়াজের ভর্তা আছে দেখা যাচ্ছে, মানে অনিয়নের যে চিলি, রেড চিলি আছে, এছাড়াও কাবলি ছোলা দেখা যাচ্ছে, এছাড়াও রয়েছে শসা, আর হচ্ছে টমেটোর গাজরের সালাদ। আর এখানে আছে ফিরনিটা। সো এই হচ্ছে হলো লাচ্ছি, লাচ্ছিটা দেখাই, উপরে দেখাই যাচ্ছে বেশ ঘন। সো এটা খাই, বিসমিল্লাহ। হুম, বেশ ঘন এবং ভালোই মিষ্টি, না আলহামদুলিল্লাহ, ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগলো, না আলহামদুলিল্লাহ। আর গরম গরম যেহেতু আছে খাই, কাঁচামরিচ মানে দেখে খেতে ইচ্ছা করতেছে না, তারপরেও খাইতে হবে। সো এট ফার্স্ট বটিটা খাবো, বেশ ভালোই গ্রিল করা দেখাই যাচ্ছে, খাই। হুম, আপনারা দেখতে পাচ্ছেন কি আমি জানি না, বেশ জুসি এবং বেশ ভালোই গ্রিল হয়েছে, না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রাইসটা আপনারা, আমি একটু কাবাবগুলো সরিয়ে দেখাই, পেঁয়াজের বেরেস্তা, বাসমতি রাইস, এবং রাইসটা বেশ ভালোই লাইট কিন্তু, এবং বেশ ঝরঝরে, খুব বেশি অয়েলি না। হুম, যাই হোক, কাবাবটা দিয়ে খাবো। না আলহামদুলিল্লাহ ভালোই লাগলো কাবাবটা। এবার খাবো খাবসার মাটন। ওয়াও, লেগ পিসটা দেখি, এটা সফটনেস কেমন, বেশ সফট এবং মিটটা ওয়েল কুক, ভেতরে মানে এত সুন্দর কুক হয়েছে যে ভেতরে পিঙ্ক কালার হয়ে গেছে। সো এটা দিয়ে রাইসটা দিয়ে খাবো। না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার খাবো হচ্ছিল কোফতা কাবাবটা, মাটন। এটা এমনি খাবো, বেশ ভালোই ম্যাশ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। হুম, ওয়াও, চাপ দিলেই জানি না আপনাদের দেখাইতে পারবো কিনা, এই যে ভেতরের যে জুসিটা, যাই হোক খাই, স্পাইসি মশলা, মানে আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালোই লাগতেছে এবং খুব ভালোই গ্রিল হয়েছে। এবার খাবো হলো চিকেনটা, মানে আলফাহাম। এটা পুরো একটা মানে চিকেনের এক সাইড দেখাই যাচ্ছে, বেশ ভালোই সফট। চিকেনটা এমনি খাবো না, আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালোই লাগলো। তবে সাধারণত আমরা কিন্তু সাধারণত বেশিরভাগ মানে মশলা দেওয়া খাবারটা বেশি পছন্দ করি, সেই ক্ষেত্রে এই এই খাবারটা কিন্তু খুব বেশি মশলা না এবং খুব বেশি স্পাইসি ওইরকম না, এই জন্যে কিন্তু আলাদা করে দেওয়া আছে স্পাইসি বা সালাদ এভাবে দেওয়া আছে, যাদের লাগবে তারা নিয়ে হয়তো বা খেতে পারবেন। বাট আমার কাছে এমনি খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। ঠিক আছে, এখন আমি একটু কাবলি ছোলাটা নিব। এখানে ধনে পাতা দিয়ে মিক্স করা কাবলি ছোলা দিয়ে খাবো একটু, এবং সেই সাথে আমি এখান থেকে একটু মাটন নেব। ওয়াও, বেশ সফট। I think কাবলি ছোলায় মাস্টার্ড অয়েল ইউজ করছে। না আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে খাবারটা আমার কাছে বেশ ভালোই লাগছে। এখন খাবো হচ্ছিল ফিন্নিটা। ফিন্নিটা পরে ডেট দেওয়া আছে, হুম, জিনিসটা ভালো। ওয়াও, এই হচ্ছিল ফিন্নি, বেশ ঘন, বেশ ঘন, জাফরান ইউজ করছে এবং সুইটের পরিমাণটা একটু বেশি, বাট খেতে বেশ ভালোই লাগছে। না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফিরনিটাও আমার কাছে বেশ ভালোই লাগলো। তবে এইটা বলতে গেলে আমি যদি রেটিংস দিই, আমি দশে নয় দিব, ঠিক আছে। যাই হোক, আমার কাছে বেশ ভালোই লাগলো। আপনারা যদি ট্রাই করেন আপনারাও জানাবেন আমার কমেন্টে আপনাদের কাছে কেমন লাগছে। সো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।